তো ও গল্প, ওনাকে ওনাদের গল্প এছাড়া কি আছে? আমি শুধু মুসলমানদের জন্য, আমি মানুষের জন্য লড়াই করতে এসেছি। অন ক্যামেরা বলছি, আমি শুধু মুসলমানদের হকের জন্য লড়তে আসিনি। মুসলমান, দলিত, আদিবাসী, উচ্চবর্ণ, পিছিয়ে পিছড়ে বর্গের যার সাথে অন্যায় হবে তার পাশে দাঁড়াবো, তার কণ্ঠ হব। আজকে কুরবান কুরবান শাহর আমি ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে এসেছি। কার কুরবান শাহটাকে? তৃণমূলের একজন নেতা তিনি ছিলেন, ব্লকের কার্যকারী সভাপতি ছিলেন, পঞ্চায়েত সমিতি তিনি সহসভাপতি ছিলেন, এই মাইসরা গ্রামের অঞ্চলের প্রধান তার স্ত্রী ছিল। সেই কুরবান শাহকে যারা খুন করলো এখনো তারা বিচার পেল না, পরিবার বিচার পেল না। যারা খুন করলো বরঞ্চ তারা আনঅফিসিয়ালি বড় বড় পদ পেয়ে গেল। কুরবান শাহকে যারা খুন করেছে, যখন খুন হয়েছে কুরবান শাহ, যারা খুনি তারা বিজেপি। রাজ্য সরকার তার ক্ষমতা দেখিয়ে সেই বিজেপি নেতাকে ছাড়ার ব্যবস্থা করছে। তার দলের নেতা কুরবান শাহর জন্য রাজ্য সরকারের সময় নাই। তো আমি আজকে এসেছি, এতে যদি তৃণমূলের যে সমস্ত চুটে ছাঁটা নেতা, তাদের বলবো ওসব গল্প না শুনিয়ে মানুষকে পরিষেবা দিন। সংখ্যালঘু সংখ্যাগুরুর গল্প শোনাবেন না। আপনারা নাটক করেন, আপনারা নাটক করেন, কখনো হিজাব পরে, কখনো মাথায় টুপি দিয়ে, কখনো তিলক কেটে আপনারা ধর্মকে নিয়ে আপনারা নাটক করেন। আর আমরা মানুষের জন্য কথা বলি। আজকে পূর্ব মেদিনীপুরে গল্প শোনাচ্ছেন শুভেন্দু অধিকারীর এই বারবারন্ত, শুভেন্দু অধিকারী যে অশ্লীল মন্তব্য করছে, অসাংবিধানিক মন্তব্য করছে, অগণতান্ত্রিক মন্তব্য করছে, অসংসদীয় মন্তব্য করছে, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছেন না কেন? এ কথা যখন আমরা বলি, বলেন কি কোর্ট নাকি মানা করেছে। কি কোর্ট বলেছে? আমাদের কাছে কোর্টের অর্ডার কপি আমরাও তুলে রেখেছি, যে কোনো এফআইআর হলে থ্রু কোর্ট। তো অসুবিধা কোথায়? কলকাতা পুলিশের সিপি স্যারকে যখন অশ্লীল ভাষায় আক্রমণ করলো, তা আপনি থ্রু কোর্ট আপনি এফআইআর করলেন না কেন? করে থাকলে আমাদের দেখান। যখন সন্দেশখালিতে যাচ্ছিল, শিখ ধর্মের একজন অফিসার ছিল, তাকে খালিস্তানি বলে দেখে দেওয়া হয়েছিল, তখন আপনারা ওই যে টিম যাচ্ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন? ওই সময় একটা মুসলিম অফিসার ছিল, তার ধর্ম তুলে তার সম্পর্কে বাজে মন্তব্য করা করেছিল এই শুভেন্দু বাবুদের টিম থেকে, কই ব্যবস্থা গ্রহণ করেছেন? আপনারা বিজেপি, আপনার নেত্রী বলেছিল বিজেপিকে ফ্রন্টকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবে, লজ্জা লাগে না? আপনারা বিজেপি যারা বারবারান্ত মানে অশ্লীল মন্তব্য করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না। আর আমরা যখন ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, সমাজের ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য আসছি, তখন আপনাদের অসুবিধা হচ্ছে না। আসলে আমরা আসছি, আপনাদের চুরি করে খাওয়া বন্ধ হয়ে যাবে, মানুষকে ভুল বুঝিয়ে আপনাদের রাজনৈতিক কার্যে কারবার করছেন বন্ধ হয়ে যাবে, ওই জন্য ভয় পাচ্ছেন না। আগামী দিনে দেখা হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। আসুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করুন, দেখবো আপনারা কতদিন মানুষকে কি পরিষেবা দিয়েছেন। ভয় পাচ্ছেন কেন? আপনারা মানুষকে পরিষেবা দিয়েছেন, তাহলে আমার পাশে কেন মানুষ আসবে? পরিষেবার নামে আপনারা তোলাবাজি করেছেন, গরিব মানুষের আবাস যোজনার থেকে কাটমানি নিয়েছেন, বিধবা ভাতা থেকে কাটমানি নিয়েছেন, বার্ধক্য ভাতা থেকে কাটমানি নিয়েছেন, কন্যাশ্রী রূপশ্রী ভাতা থেকে কাটমানি নিয়েছেন, রাস্তাঘাট উন্নয়নের নামে কাটমানি খেয়েছেন। আর নওশাদ সিদ্দিকী আসছে, লোক নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়াচ্ছে, ভয় পেয়ে যাচ্ছেন। আপনারা সঠিকভাবে উন্নয়ন করলে কেন নওশাদ সিদ্দিকীর পাশে আসবে? মানুষ যখন, যদি মানুষের প্লেট ভর্তি ভাত থাকে, বিরিয়ানি যদি মানুষের হাত প্লেট ভর্তি থাকে, কেন সে বিরিয়ানি ছেড়ে ডাল ভাত খাবে? এত বোকা কেউ আছে? আপনি ডাল ভাতের ব্যবস্থা করছেন না, আর এখন গল্প শোনাচ্ছেন, মানুষ আপনাদের পাশ থেকে সরে যাচ্ছে, বিজেপির ভয় দেখাচ্ছেন। তা বিজেপির জুজু ছাড়া আপনাদের কি আছে?
একটা অন্য একটা কাজ কথা বলুন যেটার নাম দেখিয়ে আপনারা ভোট চাইবেন, বলুন, আপনারা উত্তর দিতে পারবেন? আর সবচেয়ে বড় বড় কথা হচ্ছে আপনি তো চুনোপুটি, আপনার নেত্রীকে বলুন ওয়ান টু ওয়ান একটা ডিবেটে বসতে, সব মিডিয়া থাকবে, ওয়ান টু ওয়ান ডিবেট হবে, আপনার নেত্রীরা আর আমি বসবো। যদি আপনার নেত্রী আমাকে হারাতে পারে, আপনার দলের আমি ঝান্ডা ধরে নেবো, পারবেন? ব্যবস্থা করুন। আর আপনার নেত্রীকে যদি আমি হারিয়ে দিই, আমার দলের ঝান্ডা ধরাবো না ওনাকে, বলুন। এই মুহূর্তে পদত্যাগ করবে, বাংলার যুব সমাজকে পরিত্রাণ দেবে, বাংলার শিক্ষিত সমাজকে পরিত্রাণ দেবে, বাংলার মানুষকে পরিত্রাণ দেবে, পারবেন? আমি চ্যালেঞ্জ ছুড়লাম।
শওকত মোল্লার বিরুদ্ধে।
নৌসাদবাবু এসেছিলেন, কুরবান দু হাজার উনিশ সালের সাতই অক্টোবর মারা গেছে। কুরবানের পরিবার বলতে আমরা যেটা বুঝি, কুরবানের স্ত্রী, তার ছেলে মেয়ে, তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস দল সঙ্গে আছে। আমার সঙ্গে আজকে ব্যক্তিগতভাবে কুরবানের স্ত্রীর সাথেও কথা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা কুরবানের পরিবারের পাশে সমব্যথী। আমরাও চাই কুরবানের প্রকৃত খুনি ধরা পড়ুক। কুরবানের খুনকে কেন্দ্র করে কুরবানের দাদা, যার রাজনীতিতে, পাঁশকুড়া রাজনীতিতে কোনো দলেরই কোনো রকমভাবে কোনো যোগাযোগ নেই, সে কুরবান মৃত্যুর পর সে বম্বের ব্যবসা ছেড়ে এসে এখানে তৃণমূল কংগ্রেস করা শুরু করল। আর নওশাদ সিদ্দিকী কাটমানির কথা বলছে। কুরবানের দাদা যদিন তৃণমূল কংগ্রেসের দায়িত্বে ছিল, শুভেন্দু অধিকারী দায়িত্ব দিয়ে গেছিলো, মাইসরা অঞ্চল থেকে লক্ষ লক্ষ টাকা লুট করেছে, তাকে পাশে বসিয়ে কাটমানির কথা বলছে। আগে নওশাদবাবু সেটা জানুক যে কাটমানির আগ্রা হচ্ছে আফজল শাহ, তো তিনি কাটমানির কথা তৃণমূল কংগ্রেসকে বলছেন। আর সবথেকে বড় কথা, নওশাদবাবু যেখানে এসছিলেন সেখানে কিন্তু কুরবানের স্ত্রী আজকে সেই মঞ্চে ছিলেন না। কুরবানের পরিবার বলতে আমরা যেটা বুঝি ছিলেন না। নির্বাচন এলে, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, আমরা আফজলবাবু কুরবানবাবুর ছবি বিভিন্ন পত্রপত্রিকায় দেখতে পেয়েছি, তিনি নাকি আইএসএফের প্রার্থী হবেন, হননি। আবার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট এসছে, আফজল শাহ আবার নিজের বাজার গরম করার জন্য করছে। আমি বাড়ি থেকে দাঁড়িয়ে একশো ফুট দূরে আফজল শাহকে বলেছিলাম, মাইক ধরে বলেছিলাম যে আপনি কোর্টে চলুন, সিআইডি তদন্তের দাবি করুন। কুরবান শাহর প্রকৃত খুনি কে বা কারা, আমরাও চাই সেই খুনি ধরা পড়ুক। কিন্তু কুরবান শাহর খুনকে কেন্দ্র করে আফজল শাহ ব্যবসা করছে আর রাজনীতি করছে।
তিনি আরও বলেন যে কুরবান কুরবানকে হত্যা করা হয়েছে এই কাটমানি এবং তোলাবাজি তুলে দেয়নি বলে, এবং একজন বিজেপি নেতাকে বাঁচানোর জন্য রাজ্য সরকার এবং সরকার প্রশাসন উঠে পড়ে লেগেছে। তাহলে কি জেলের ভিতরে কি দল মানে যোগদান করেছেন? আমরা তো শুনতে পাইনি।
একজন নিরপরাধ ব্যক্তিকে বিনা দোষে যদি জেল খাটানোর কেউ চিন্তা করে, তার পাশে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে। খগেন মুর্মু গতকাল আক্রান্ত হয়েছেন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে খগেন মুর্মুর পাশে মুখ্যমন্ত্রী হিসাবে দাঁড়িয়েছে। তো তিনি বাংলার মুখ্যমন্ত্রী, তাকে যারা বিনা অপরাধে কেউ যদি জেলবন্দি হয়, তার পাশে তৃণমূল কংগ্রেস থাকবে, তার পাশে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে।
তিনি বলছেন যে কাটমানি এবং তোলা তুলে দিতে পারেনি বলে
সেটা নৌসাদবাবু হয়তো জানেন, কারণ কুরবান শাহ যখন খুন হয় তখন নৌসাদবাবু বিধায়ক হননি, নৌসাদবাবু রাজনীতিতে তারও দু বছর পর এসছে। তো আমি জানি না নৌসাদবাবু কি করে জানলেন। আমি তো বললাম যে তোলাবাজের মাস্টার হচ্ছে আফজল শাহ, তাকে পাশে নিয়ে বসে উনি তোলাবাজির কথা বলছেন। এর থেকে হাস্যকর জিনিস কিছু হতে পারে না। আমি জানিও না যে উনি আজকে আইএসএফ এর বিধায়ক হিসাবে এসছেন না উনি পীরজাদা হিসাবে এসছেন। পীরজাদা হিসাবে এলে উনি ওনার ধর্মীয় আসতে পারেন, আমরা স্বাগত জানাবো। যদি উনি বিধায়ক হিসাবে আসেন তাহলে আমি বলবো যে আসার আগে পাঁচবার জেনে আসা উচিত।
তিনি বলছেন, যতদিন না কুরবানির পরিবার এই খুনের কেসে মূল অভিযুক্ত শাস্তি যতদিন না পাচ্ছে, ততদিন তিনি তার পরিবারের পাশে থাকবেন।
হ্যাঁ, শুভেন্দু অধিকারীও আছে, নৌসাদ নৌসাদও থাকবে আফজলের সঙ্গে, কোনো অসুবিধা নেই। শুভেন্দু অধিকারী আফজল শাহর সঙ্গে আছে, আফজল শাহ তো ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছে বিজেপিতে। বিধানসভা ভোটের আগে tamluk এর সবাই শুভেন্দু অধিকারীর হাত থেকে পতাকা নিয়েছে, তারপরে তৃণমূল কংগ্রেসের পতাকা নিতে আপনারা দেখেছেন। তো সে ভারতীয় জনতা পার্টি করে, সেখানে নৌসাদ সিদ্দিকী এসছেন। আমরা তো এর আগে বলেছি যে আইএসএফ আর বিজেপি সেটিং করে খেলছে, সেটা আজকে মাইশরাবুকে প্রমাণ হয়ে গেল।
এটা কি ভোট ভোট ভাগাভাগি হতে পারে?
কোনো প্রভাব পাঁশকুড়ার রাজনীতিতে কোনো প্রভাব পড়বে না। পাঁশকুড়ার বাচ্চা থেকে বড় বয়োজ্যেষ্ঠ মানুষ সবাই জানে কুরবান শাহকে খুন কে করেছে। ওনার আফজল শাহ সিআইডি তদন্ত চাইছে না, হয়তো ভয় পাচ্ছেন যে ওনার কেউ কাছের লোক গ্রেপ্তার হতে পারে, উনি গ্রেপ্তার হতে পারেন, অন্য কেউ গ্রেপ্তার হতে পারে, সেই ভয়ে উনি সিআইডি তদন্তের দাবি করছেন।
নিহত আফজাল শাহ দাদা, কুরবান শাহ দাদা আফজাল শাহ তিনি দাবি করছেন যে আমার ভাই তৃণমূলের জন্য শহীদ হয়েছেন, কিন্তু তৃণমূলের তিনি হচ্ছে কোনো গুরুত্ব পাচ্ছে না এবং সম্মানটুকু দিচ্ছে না তৃণমূলের রাজনীতি।
তৃণমূল কংগ্রেস পরিবারের সঙ্গে আছে। আমি অ্যাজ এ জেলা সভাপতি আজকে কুরবানের স্ত্রীর সাথে কথা বলেছি। আমি কুরবানের স্ত্রীকে গত দু হাজার তেইশের উনি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন, কুরবান আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিল, দলের ব্লকের জেলার ওয়ার্কিং এই ব্লকের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিল। কুরবানের স্ত্রীকে পঞ্চায়েত সমিতির টিকিট দিয়েছিল দল, তাকেও পড়া হারিয়েছে আফজল শাহ। সবথেকে বড় কথা, যে আফজল শাহ কুরবানকে নিয়ে রাজনীতি করছে, সেই আফজল শাহ কুরবানের স্ত্রীর বিরুদ্ধে তার পরিবারের লোককে দিয়ে হাইকোর্টে রিট করাচ্ছে, এসডি অফিসে হিয়ারিং চলছে। তো যে নোংরামি আফজল শাহ করছে, সেই নোংরামির বিরুদ্ধে পরিবারের সঙ্গে তৃণমূল কংগ্রেস পাশে আছে।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
মেচেদায় সামন্ত অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বুক করলেই ফ্রিজ ফ্রি। এই অফারটি বাইশ সেপ্টেম্বর থেকে একুশে অক্টোবর দু পঁচিশ পর্যন্ত। G plus four, two B H K অথবা থ্রি বিএইচকে স্বপ্নের শহর মেচেদাতে সামন্ত অ্যাপার্টমেন্ট।
হাতের কাছে rail station, central bus stand, বাজার, nursing home, park, school, lift, car parking, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। আমাদের যোগাযোগ number nine six four seven double zero six six five three অথবা nine eight triple zero eight two nine zero one.
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five অথবা nine six seven nine three seven three five three five.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।